আশফিয়া আজকে প্রথম তার ফুফুর বাড়িতে আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশেষে অনেক যুদ্ধ করে বোনের বাড়িতে চলেই আসলাম। সকাল থেকে সবকিছু গোছগাছ করে নিয়ে বসেছিলাম, মানে শাক সবজি যা কিছু নিয়ে আসবো সবকিছু রেডি করে নিয়ে একদম বসেছিলাম। কিন্তু আমরা যে গাড়িটা ঠিক করেছিলাম, মানে যেহেতু ছোট বাচ্চা তাই রাস্তায় গাড়ির আশায় আমরা বসে থাকিনি, আমরা একটা এক্সট্রা করে রিজার্ভ গাড়ি নিয়েছিলাম। তো সেই গাড়িটা হঠাৎ করে নষ্ট হয়ে যাওয়ায় আমাদের আসতে একটু প্রবলেম হয়ে যায়, তো সেই জন্য আমাদের আসতে দেরি হয়ে যায়। যদিও আমরা সকাল নয়টা থেকে দশটার মধ্যে আসতে চেয়েছিলাম, কিন্তু যে এই গাড়ি নষ্ট হওয়ার কারণে আস্তে আস্তে দুপুর একটা বেজে গেছে। আর এইদিকে আমার বোন একটু অসুস্থ, তাই সে ভেবেছিল যে তার ভাবিরা, বোনেরা, চাচিরা গিয়ে রান্না করবে, আর তুলির হাতে রান্না শিখা একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, সমস্যা নাই, এতগুলা লোক আছে যখন ইনশাল্লাহ হয়ে যাবে সবকিছু। তো এইদিকে আসার পরে আমরা আমাদেরকে যে খেজুর পাটিতে বসতে দেয় আমার বোন। আমাদের গ্রামের একটা ট্রেডিশনাল পাটি এটা, মানে খেজুর গাছের পাতা দিয়ে তৈরি করা হয় খেজুর পাটি। আর এই খেজুর পাটিতে যখন অনেক বেশি লোক হয়, বড় করে তৈরি করা থাকে, এই পাটিতে বসতে দেয়। তো আমার বোন এই যে সবাইকে একটু নাস্তা করতে দিয়েছে, ড্রাগন, আপেল, পেয়ারা, চানাচুর, বিস্কিট, মানে কি কি যেন আরও আছে ওইখানে। তো যাই হোক, সবাই একটু হালকা পাতলা নাস্তা করে এখন এই যে কাজে লেগে গেছে। আমার চাচাতো বোন আটাগুলা মেখে দিচ্ছিল, আর তুলি এই যে লুচি বেলছিল। আমার বাবুটা ঘুমায় গেছে। আজকে আমরা বাবুকে ডাইপার পরাইছি। অনেকেই আমাদেরকে বলেন, আপু বা ভাইয়া বাবুকে ডাইপার পরায়েন, তাহলে রাতের বেলা ঘুমাইতে সমস্যা হবে না আপনাদের, বাবুরও ঘুমাবে, আপনাদেরও ঘুম হবে। কিন্তু আমার কাছে না ডাইপার পরাটা এই গরমে একটু বেশি টাফ মনে হয়, মানে ডাইপারের উপরের অংশটা এত গরম। তো শীতকালে হলে কথা আলাদা, কিন্তু গরমকালে আমরাই তো গায়ে সুতির কাপড় দিয়েও রাখতে পারি না, অনেক কষ্ট হয়। তারপরে ছোট বাচ্চা কিভাবে এত মানে ডাইপার পরে থাকবে, এজন্য আমি আসলে ওইভাবে ডাইপার পরাই না। আমাদের একটু কষ্ট হয় হোক, এই জন্য আমরা রাতের বেলা ঘুম কামাই করে বাচ্চাকে পাহারা দিই। যতবার বাচ্চা পেশাব করে পায়খানা করে ততবারই আমরা বাচ্চার ওইগুলো পরিষ্কার করে দিই। এইদিকে কথা বলতে বলতে তুলি রান্না করলো, চাচি রান্না করলো, সবাই মিলে। আমার বোন ছিল, রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আর এই যে বাড়ির যারা ছোট ছিল, আমাদের সাথে যারা ছোট বাচ্চা গিয়েছিল, সবাইকে খাওয়া দাওয়া করায় এবার আমরা বসে পড়েছি। আর এই দেখেন, কেউ মাংস দিয়ে পরোটা খাচ্ছে, আবার কেউ সেমাই দিয়ে খাচ্ছে, মানে যে যেটা দিয়ে ভালো লাগছে সে সেটা দিয়ে খাচ্ছে। মজার বিষয় হচ্ছে আমরা আজকে সকাল থেকে বাড়িতে কেউ কিছু খাইনি। আমি আর তুলি সকালবেলা ঘুম থেকে উঠেই বোনের বাড়িতে যাওয়ার জন্য জোগাড় যন্ত্র করছিলাম, মানে কি কি নিব বা কি কি করব, আর সবাইকে ডাকছিলাম যে তোমরা তাড়াতাড়ি রেডি হও, যারা যারা যাবো। তো এই জন্য সকাল থেকে আমাদের বাড়িতে কিছু খাওয়াই হয়নি। তো এখানে এসে একটু নাস্তা করে তো তুলি রান্না করতে লেগে পড়েছিল। তো তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমার বোনকে একটু খাওয়া দিল সে তুলি। তো খাওয়া দাওয়া করানোর পরে যে এগুলো পরিষ্কার করছে আমার চাচাতো বোন আর চাচি, সবাই মিলে এগুলো পরিষ্কার করছে। আমরা চলে আসলে শিখার অনেক কষ্ট হবে, তাই তারা এগুলো পরিষ্কার করে দিয়ে আসতেছে।
তো এইদিকে খাওয়া দাওয়া শেষ করতে করতে, পরিষ্কার করতে করতে বৃষ্টি চলে আসছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তো বৃষ্টি তো ভালোই লাগছিল, যেহেতু আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি, বৃষ্টি দেখতে পাই না ওইভাবে। তো টিনের বাড়িতে কিন্তু খুব ভালো লাগে বৃষ্টির শব্দ। তো যাই হোক, একটা জায়গায় গেছি ঘুরতে বের হবো না, এই বৃষ্টির মধ্যে সবাই মিলে ঘুরতে বের হয়েছি। কোথাও গেলে না না ঘুরলে ভালো লাগে না। আমার মনে হয় কোথাও যাবো, একটু বেশি বেশি ঘুরবো, সবার সাথে এনজয় করবো, এটাই সবচেয়ে ভালো লাগবে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।